আমি তো ওনাদের ব্যবহার এবং আচরণে খুবই প্লিজড। আমি তো বলছি অলরেডি আমাকে একটা দায়িত্ব দেন আপনার মার্কেটিংয়ের। ডিউ টাইমের আগেই ওনারা আমাদের হ্যান্ড ওভার করেছেন। আলহামদুলিল্লাহ, বাসাটা কমপ্লিট করার পরে আমার আত্মীয় স্বজন যারাই দেখেছে অন্তত এটা বলেছে যে না, একটা সুন্দর বাসা করেছেন। ওনারা অনেকদিনই ফেসবুকে মনে হয় একটা পেজ দিয়ে আসছিলেন, তো আমরা এটা পেজ ঘাটাঘাটি করতেই ওনার সাথে পরিচিত। অ্যাকচুয়ালি পেজে তো অনেকেই আছে, অনেক বড় বড় কোম্পানিও আছে। ওনাকে আমাকে এইটাই ভালো লাগছে, ওনার আতিথেয়তা, ওনার কমিটমেন্ট, ওনার কথাবার্তা, এগুলো আমাকে অ্যাপ্রিসিয়েট করছে। বেসিক্যালি ইন্টেরিয়র করার জন্য যতটুক সময় দরকার সেটুক সময় আমাদের ছিল না। তারপরেও ডিউ টাইমের আগেই উনি এক দুই দিন আগে আমাকে হ্যান্ড ওভার করে আমাকে খুবই সারপ্রাইজ দিয়েছেন উনি। আমার এই বয়সে এসে এটা আমার জন্য একটা স্বপ্ন। এখানে ড্রয়িং রুমটাই মেইনলি আমরা ফোকাস করেছি। তারপরে যেহেতু আমার ছেলে একটাই, আমার মেয়েও একটা, ওদের রুমগুলাই আমি বেশি প্রিফার করেছি আর কি। আলহামদুলিল্লাহ, বাসাটা কমপ্লিট করার পরে আমার আত্মীয় স্বজন যারাই দেখেছে অন্তত এটা বলেছে যে না, একটা সুন্দর বাসা করেছেন। আর ডিজাইনটা করেছে কারা, ইন্টেরিয়র করেছে কারা, আমি তখন প্রাউডলি বলেছি যে unique ইন্টেরিয়র ডিজাইনার। ইন্টেরিয়র ডিজাইনারকে আমার পছন্দ হয়েছে। আমি যেভাবে বলেছিলাম উনি সেভাবে আমাকে সন্তুষ্ট করতে পেরেছেন। তো আমার যে আত্মীয় স্বজন, আমার ফ্রেন্ড সার্কেল ন্যায় কম না, উত্তরাতে আমরা অনেক প্রজেক্ট হচ্ছে, আমি ইন্টারেস্ট দেখাচ্ছি যে তুমি আসো আমার বাসাটা একটু দেখো সবাইকে। আমি অবশ্যই বলবো যে unique ইন্টেরিয়র ডিজাইনারকে দিয়ে কাজগুলো যদি করাও, আশা করি তোমরা ঠকবা না।